আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক। 80 মিটার উঁচু একটি বাতিঘরের শীর্ষ থেকে পাদদেশের একই সরল রেখায় অবস্থিত দুটি জাহাজের অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি ও 45 ডিগ্রি হলে জাহাজ দুটির মধ্যে দূরত্ব কত? অর্থাৎ দেখো একই অনুভূমিক রেখায় রয়েছে বিন্দু, প্রথম জাহাজ এইখানে রয়েছে, দ্বিতীয় জাহাজ এইখানে রয়েছে, এই আর যেখান থেকে দেখছে এই বাতিঘরটা এখানে রয়েছে, এই বাতিঘর থেকে এর প্রথম জাহাজের অবনতি কোণ 45 ডিগ্রি, দ্বিতীয় জাহাজের অবনতি কোণ 30 ডিগ্রি। অবনতি কোণ বলতে উঁচু থেকে নিচু, আর উন্নতি মানে নিচ থেকে উপর। আর উন্নতি কোণ আর অবনতি কোণ সমান হয়। এবার এটা যদি সমান্তরাল রেখা হয় তাহলে এটা হচ্ছে এই জাহাজের অবনতি কোণ, তাহলে এইটা 45 ডিগ্রি হলে এটাও 45 ডিগ্রি হবে, এটা 30 ডিগ্রি হলে এটাও 30 ডিগ্রি হবে। আর এইটা বলে দিয়েছে 80 মিটার, বাতিঘরটা এই উঁচু স্থানটা বলে দিয়েছে 80 মিটার। এটা বেশ সহজেই হবে। এইখান থেকে দুখানা ত্রিভুজ আছে, এইখান থেকে এইটা প্রথম জাহাজের পজিশন এই জায়গায়, দ্বিতীয় জাহাজের পজিশন এই জায়গায় ডি বিন্দুতে। তাহলে ত্রিভুজ ABC থেকে কি পাচ্ছি, AB by BC equal to tan 45 degree, এটা সমান 1 হয়, অর্থাৎ AB equal to BC. AB তো বলেই দিয়েছে 80 মিটার, তাহলে এটাও বিসিটাও 80 মিটারই হবে। তাহলে এখান থেকে এইটুকু 80 মিটার, এটা পেলাম, এটা পাওয়া গেল। এবার ত্রিভুজ, এই বড় ত্রিভুজটা থেকে কি পাওয়া যায় দেখি, আবার ডট ডট দিয়ে 1 নম্বর দিয়ে রাখছি, আর গোটা মুছে দিই।
রাত।
আবার ত্রিভুজ ABC থেকে পাই AB by BD সমান tan 30 degree. Tan 30 degree মানে কত? √3, 1 by √3, 1 by √3। আর এ বিডিটা যদি বার করতে পারি, এই অঞ্চলটা পেয়ে যাবো তাহলে, অর্থাৎ BD equal to √3 AB। R BD মানে কি? বিডি মানে হচ্ছে BC plus CD equal to √3 AB। BC R AB সমান, তাহলে এখানে বসিয়ে দিই, BC plus CD equal to √3 BC। তাহলে সিডি সমান কি পাচ্ছি? সিডি সমান √3 BC minus BC সমান সিডি সমান √3 minus 1 into BC। √3 মানে কত? 1.732 মাইনাস 1, আর বিসি মানে তো 80 মিটার বেরিয়েছে, সমান ধরে এটা বিয়োগ করলে 0.732 ইন্টু 80 মিটার। এবার এটা গুণ করে দিই, 8 দুগুণে 16, শূন্য, এই শূন্যটা রইল, 3 8 24, 25, 7 8 56, 57, 58। আর দশমিক 3 ঘর আছে, 1 2 3, তাহলে এখানে দশমিক 1 2 3, এখানে হবে দশমিক। তাহলে জাহাজ দুটির মধ্যেকার দূরত্ব কত হবে? 58.56 মিটার। সুতরাং জাহাজ দুটির মধ্যেকার দূরত্ব 58.56 মিটার।
তোমরা তাহলে প্রথমে তো প্রশ্ন সবার আগে ভালো করে প্রশ্ন করতে হবে, তারপরে ছবি আঁকবে। ছবিতে মোটামুটি সব জিনিস দেখিয়ে দিলে বেশি লিখতে বেশি হবে না। তারপরে এই অংশটা করতে পারো, তারপরে যেরকম চলেছে তো এটা শেষের দিকে লিখবে। আমার বোর্ড বলে তিন জায়গায় চলে গেছে, হ্যাঁ, মানে এই অংশটা এখানে এসছে, আবার এখান থেকে শেষেরটা এটা হচ্ছে উত্তর। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।